হাই এভরিওয়ান, আজ আর রান্নাবান্না নেই। আজ নতুন এক অভিজ্ঞতার সম্মুখীন হব, তাই ভাবলাম মেমোরি বানিয়ে নেই। আমি যাচ্ছি পিসিদের বাড়ি। মেশিনের দুনিয়ায় জাতা ঢেকি এগুলো এখন আর তেমন দেখা যায় না, গ্রামের কিছু কিছু বাড়িতে দেখা যায়। তাই রওনা দিলাম তাদের বাড়ি। আজ পিসির বাড়িতে নিজেদের ক্ষেতের মুগ ডাল ভাঙা হবে, তাও জাতা দিয়ে। আমি এই প্রথম জাতা দেখব। পিসি বাড়ি যেতে যেতে ছোট ছোট খাল, হটি গাছ, হাঁস, মুরগি কত কি দেখলাম। আসলে গ্রামে এলে কেন জানি না মনটা ভরে যায়। পরিবেশটা এত সুন্দর থাকে যা বলা বাহুল্য। পিসি বাড়ি পৌঁছে গেছি। গিয়েই দেখি তাদের উঠোনে তাদের নিজেদের পালিত গরুগুলো শুয়ে আছে। ঘরে উঠতেই দেখি পিসি সামনে বসেই ডাল ভাঙতে শুরু করে দিয়েছে। ডাল ভাঙার দৃশ্য দেখে বেশ অবাক লাগলো। কি অদ্ভুত জিনিস, আস্ত ছোলাসহ মুগ ডাল ছোলা উঠে দুভাগ হয়ে যায় আর ঘোরানোর সাথে সাথে যাতার চারিদিকে ছড়িয়ে পড়ে। পিসি পাশের ডাল ভেজে ভাঙতে শুরু করেছে। জাতার মধ্যে ছোট একটা ফুকো আছে। দেখলাম পিসি তাতে এক মুঠ করে দিচ্ছে আর ছোট লাঠির সাহায্যে জাতার উপরের অংশটাকে ঘুরাচ্ছে আর ডালগুলো সুন্দর করে ভেঙে ছোলা উঠে চারিদিকে ছড়িয়ে পড়ছে। বেশ মজা লাগলো দেখে। এরপর আমি পিসিকে বললাম, আমাকে একটু দাও তো, আমি একটু চেষ্টা করি। পিসি বলল পারবো না। তারপরও কৌতূহল তো, তাই একটু নিজে ট্রাই করলাম। পিসিকে বললাম দাও, আমিও পারবো। আমি ডাল তো দিলাম, তবে ঘোরাতে একটু কঠিন মনে হয়েছিল। যন্ত্রটা এত ভারী যে ঘোরাতে পারছিলাম না। পরে অবশ্য করে নিয়েছি। এরপর আর পিসি করতে দিল না, কারণ আমি যতক্ষণে ডাল ভাঙবো পিসির তাতে অনেক ডাল ভাঙা হয়ে যাবে। আসলে চোখের পলকে দেখি পিসি অনেকগুলো ডাল ভেঙেও ফেলেছে। এরপর পিসি আমাকে কিছু ডাল তার হাতে করে নিয়ে ঝেড়ে ছোলাগুলো ফেলে খেতে দিল। মুগ ডাল ভাজা খেতে ভালোই লাগে, তবে নিজেদের ক্ষেতের ডাল আবার নিজেদের হাতে ভাঙা ডাল খাওয়ার স্বাদ জানি অনেক আলাদা। আমিও কুটমুট করে চিবিয়ে চিবিয়ে খেলাম। পিসি আবারও এক মুঠ ডাল ঝেড়ে আমাকে হাতে দিল। আমি বসে বসে পিসির ডাল ভাঙা দেখছি আর মুগ ডাল খাচ্ছি। বেশ মজা লাগছিল খেতে। মা বাবার কাছে অনেক শুনেছি, তবে আজ নিজের চোখে যাতা দেখে ধন্য হলাম আমি।